কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। কৃষি নতুন নতুন ভিডিও পেতে আর কৃষি সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাবস্ক্রাইব করলে আপনারা নিয়মিত ভিডিও পাবেন আমাদের কৃষি গল্প চ্যানেলে। তাই আজকে আপনারা আপনাদের দেখাচ্ছি যে যে পাকিস্তানি মালটা একটুকুনি গাছে যে কেমন প্রচুর পরিমাণে যে ফলন হয়েছে, প্রচুর পরিমাণে। আর আমাদের যে মাতৃ গাছ থেকে কলপ করি, এটা আপনার হচ্ছে যে পুষ্টিমান গাছ থেকে করি, আর প্রচুর পরিমাণে ফল ধরা গাছ থেকে করি, এমনই সবসময় ফলন পাবেন। দেখেন পর্যাপ্ত পরিমাণে, আর সাইজ দেখেছেন কত ওয়েটও অনেক বড় বড়। তাই আপনারা যারা বেকার ভাইরা বসে আছেন তারা বাগান করতে পারবেন। হ্যাঁ, এটা পরিশ্রম লাগে না, খালি জাস্ট রোপণ করবেন, এমনি পরিচর্যা তেমন করা লাগে না। প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফলন হয়েছে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। আপনারা এই গাছগুলো নিয়ে আমাদের কাছ থেকে বাগান করেন। আর আপনার মালটার ওয়েট দেখছেন, আর খেতে প্রচুর পরিমাণে সুস্বাদু, প্রচুর পরিমাণে সুস্বাদু। আপনারা এই মালটা নিয়ে, যে মালটা চারা নিয়ে আপনারা বাগান তৈরি করেন, আপনারা সাফল্য পাবেন। আপনারা চাকরির পিছনে ছোটাছুটি না করে এসব চাষাবাদ করলে আপনারা খুবই স্বাবলম্বী হবেন, আর চাকরির চেয়ে ব্যাপক ইনকাম করতে পারবেন। কারো জবাবদিহি করা লাগবে না আপনার যদি বাগান থাকে। আর এই পাকিস্তানি মালটা খেতে প্রচুর পরিমাণে সুস্বাদু, আর ফলনগুলো অনেক দেখতে পাচ্ছেন যে ছোট একটু গাছে কত প্রচুর পরিমাণে ফলন হয়েছে, আর ফলগুলো দেখতে পাচ্ছেন। আর আপনাদের আরো কিছু দেখাই, আপনাদের আরো কিছু দেখাই। এই যে চায়না চায়না কমলা, চায়না কমলা একটু ছোট ছোট গাছে দেখেন প্রচুর পরিমাণে চায়না কমলা হয়েছে, প্রচুর পরিমাণে। তাই আপনারা এই চায়না কমলা যে চারা বাগান করতে পারেন। আর চাকরির পিছনে ছোটাছুটি না করে এখানে আপনারা যদি একটি বাগান তৈরি করেন তা আপনার প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন, আর কারো জবাবদিহিতা করা লাগবে না। আপনারা তাই এই চাষাবাদ করতে হলে আর আমাদের কাছ থেকে পরামর্শ পেতে পারবেন অবশ্যই। আর আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে দেখে শুনে চারা নিয়ে যেতে পারবেন। আরো আপনাদের কিছু চারা চারা দেখাই, আরো কিছু চারা দেখাই। এবার পাকিস্তানি আপনার হচ্ছে মালটা, পাকিস্তানি মালটা প্রচুর পরিমাণে পাকিস্তানি মালটা।
It's caught in the crossfire. It's caught in.